Hello friends, welcome to my channel. আজকে আবার তোমাদের জন্য একটি নতুন নোটিফিকেশান নিয়ে আসছি। এটা কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফ থেকে আসছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ITBP পুলিশ ফোর্স, মানে ইন্ডো তিব্বতীয়ান বর্ডার পুলিশ ফোর্স এর তরফ থেকে যে নোটিফিকেশানটি সেটি কিন্তু জারি হয়েছে। এটি কিন্তু অবশ্যই শর্ট নোটিশ, তোমাদের আগে বলে দিই। এটি কিন্তু যে কোনো মুহূর্তে ডিপার্টমেন্ট থেকে যে কোনো সময় ক্যান্সেল বা পোস্টপোন বা কোনো রকমের মডিফিকেশান কিন্তু করতে পারে। সেই জন্য কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই লক্ষ্য রাখবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। পোস্টগুলির মধ্যে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের, ল্যাবরেটরি টেকনিশিয়ান এবং রেডিওগ্রাফার, এরকমই বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। এবং হেড কনস্টেবলের যেটা পোস্ট রয়েছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সেন্ট্রাল স্টেরিলাইজেশন রুম অ্যাসিস্ট্যান্ট। তো এখানে কনস্টেবলের কিন্তু কয়েকটি পদ রয়েছে, সেগুলো তোমরা দেখে নেবে। নিচের দিকে আবারও সেই পদগুলির নাম আবার রিপিট করা হয়েছে এবং নিচে বলা রয়েছে male and female candidates apply করতে পারে। এই পদটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ সির একটি পদ। আর এখানে তোমাদের বলাই রয়েছে যে টেম্পোরারি বেসিসে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে, কিন্তু পার্মানেন্টলি যেটা হয় পে স্কেলটা সেটাই তোমরা পাবে। এখানে লেভেল ফাইভের পে স্কেল অনুযায়ী তোমাদের উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো পর্যন্ত এবং লেভেল ফোরের পে স্কেল অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত এবং লেভেল থ্রির পে স্কেল অনুযায়ী একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো পর্যন্ত কিন্তু তোমাদের বেতনটা হতে পারে। এরপর দুই নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এখানে পোস্ট নেম দেওয়া রয়েছে, তারপরে জেন্ডার এবং ভ্যাকেন্সি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সট্রাক্টরের যে পদগুলো রয়েছে সেগুলোর কিন্তু তোমাদের মেল এবং ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারে। এবং এখানে ভ্যাকেন্সিগুলোর ক্যাটাগরি ওয়াইজ রয়েছে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এসসি যেটা কাস্ট রয়েছে তাদের জন্য কিন্তু কোনো রকমের ভ্যাকেন্সি নেই। তো যাই হোক, এখানে তারপর নিচে হেড কনস্টেবলের পদটি তোমরা দেখতে পাচ্ছ, তারপর কিন্তু কনস্টেবল পদটি রয়েছে, সেই পদগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমরা ইউআর, ওবিসি, এসটি এবং ইডাব্লিউএস টোটাল যে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছ সেগুলোই। এখানে কিন্তু এসসি কাস্টের কোনো ক্যাটাগরি দেখা যাচ্ছে না, সেই অনুযায়ী বলতে পারো যে এসসি কাস্টের কিন্তু কোনো ভ্যাকেন্সি বেরোয়নি। এখানে কিন্তু তোমাদের বলে দেওয়া রয়েছে যে এই নোটিশটি কিন্তু তোমাদের ইনক্রিজ বা ডিক্রিজ হতে পারে, ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা কিন্তু যে কোনো সময় চেঞ্জ হতে পারে বা নাও হতে পারে, যাই হোক। তো এখানে কিন্তু আইটিবিপিএফ এর রিক্রুটমেন্ট যে চলছে সেটি কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের নোটিফিকেশানগুলো দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো। এবং এই যে নোটিফিকেশান যদি মডিফিকেশান হয় সেগুলোও কিন্তু এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। এবং অ্যাপ্লিকেশান ফি যেটা দেখতে পাচ্ছ তোমরা দ্বিতীয়তে, দ্বিতীয় নাম্বারে এখানে তোমরা দেখছো যে মেল ক্যান্ডিডেট যারা রয়েছে শুধুমাত্র তারাই কিন্তু, যেমন ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি যারা রয়েছে তাদেরই শুধুমাত্র কিন্তু একশো টাকা ফি পেমেন্ট করতে হবে এই সমস্ত পোস্টগুলোর জন্য।
এরপর তোমরা নিচে দেখতে পাচ্ছ candidates belong to schedule tribe female এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের কিন্তু কোনো রকমের ফি পেমেন্ট করতে হচ্ছে না এই ভ্যাকেন্সিগুলোর জন্য। চার নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিন্তু বলা রয়েছে আইটিবিপির কাছে সমস্ত রাইট রয়েছে মডিফিকেশন করার বা ক্যান্সেল করার সমস্ত কিছুর। এখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট যে কোনো সময় চেঞ্জ বা ডিলে বা ক্যান্সেল হতে পারে, সেটা নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন নেই, এখানে বলে দেওয়া রয়েছে। তো যাই হোক, নোটিফিকেশান বেরিয়েছে মানে অবশ্যই কিন্তু এটার ফর্ম ফিল আপও চালু হবে। যদি কনফার্মেশন নোটিফিকেশানটা আসতে দেরি হয় তাহলে হয়তো পোস্টপোন হতে পারে। তো এসব ছাড়া আমরা দেখছি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে কিন্তু পোস্ট নেম তোমরা দেখতে পাচ্ছ, এজ লিমিট এবং কোয়ালিফিকেশান রয়েছে। এখানে সাব ইন্সট্রাক সাব ইন্সপেক্টরের যে পদটি রয়েছে এর জন্য কিন্তু এজ লিমিটটা কুড়ি থেকে আঠাশ বছর এবং কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ ten plus two physics chemistry and biology থাকতে হবে রিকগনাইজ যে কোনো বোর্ড থেকে। আর এখানে দু নম্বরে তোমরা ডিপ্লোমা দেখতে পাচ্ছ মেডিকেল ল্যাবরেটরিতে তোমাদের কিন্তু ডিপ্লোমা থাকতে হবে এবং এক বছরের যে ল্যাবরেটরি টেকনিশিয়ানের যে মেডিকেল সেট আপ রয়েছে সেটার কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর দ্বিতীয় নম্বরে রেডিওগ্রাফারের যে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর যে রয়েছে এর জন্য কিন্তু কুড়ি থেকে আঠাশ বছর তোমাদের এজ লিমিট রয়েছে। এটারও কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ টুয়েলভে লাগবে, সরি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ না বায়োলজি লাগবে। আর ডিপ্লোমা কিন্তু তোমাদের লাগবে রেডিও ডায়াগনোসিসে এবং তোমাদের এক এক বছরের এক্সপিরিয়েন্স থাকলে ভালো হয়, এটা বলা রয়েছে। এখানে কাট অফ যেটা রয়েছে ডেট অফ বার্থে সেটাও এখানে বলা রয়েছে। এই কাট অফটা কিন্তু তোমাদের হিসেব করা হবে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী। এই অনলাইন অ্যাপ্লাইয়ের ক্লোজিং ডেটটা রয়েছে সেটাই ডেট কিন্তু এটা। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের যে দুটো পদ রয়েছে এই দুটো পদের ক্ষেত্রেই কিন্তু তোমাদের ডেট অফ বার্থ হতে হবে সাতাশ এগারো উনিশশো ছিয়ানব্বই থেকে ছাব্বিশ এগারো দু হাজার চারে এর মধ্যেই হতে হবে, এর থেকে বেশি বা কম হলে কিন্তু হবে না। এরপর তিন নম্বরে তোমরা ফিজিওথেরাপি তিন নম্বরে তোমরা ফিজিওথেরাপিস্ট দেখতে পাচ্ছ, এর এজ লিমিটটাও কিন্তু আঠেরো থেকে পঁচিশ বছর রয়েছে। এর ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র টুয়েলভ পাস যে কোনো বোর্ড থেকে হলেই হলো এবং ডিপ্লোমা তোমাদের থাকতে হবে ফিজিওথেরাপিস্ট হিসেবে, সেন্ট্রাল বা স্টেট যে কোনো হলেই হবে। এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরে যে ওটি টেকনিশিয়ান রয়েছে সেটার ক্ষেত্রেও কিন্তু এজ লিমিটটা সেম, এখানেও টুয়েলভ পাস লাগছে এবং অপারেশন থিয়েটার টেকনিশিয়ানের যে তোমাদের ডিপ্লোমা হয় সেটা কিন্তু লাগবে। হেড কনস্টেবলের যে সেন্ট্রাল স্টেরিলাইজেশন রুম রয়েছে এই পদটির ক্ষেত্রে তোমাদের এজ লিমিটটাও সেম আঠারো থেকে পঁচিশ। কোয়ালিফিকেশন হিসেবে টুয়েলভ পাস এবং তোমাদের সার্টিফিকেট লাগবে সেন্ট্রাল স্টেরিলাইজেশন রুম অ্যাসিস্ট্যান্ট হিসেবে, যে কোনো ইনস্টিটিউট বা হসপিটাল রিকগনাইজ হলেই হলো।
এবং এরপরে ছয় নম্বরে তোমরা দেখতে পাচ্ছ কনস্টেবল, কনস্টেবল মানে ড্রেসার যেটা রয়েছে সেটার ক্ষেত্রে এখানে এজ লিমিটটা কিন্তু এটারও সেম রয়েছে আঠারো থেকে পঁচিশ বছর। এবং কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র কিন্তু tenth pass from a recognised board, যে কোনো বোর্ড থেকে কিন্তু তোমাদের টেন্থ পাস হলেই হলো। এবং ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে ড্রেসার ইন হসপিটালে বা ক্লিনিক, যে কোনো জায়গার তোমাদের এক্সপিরিয়েন্স যেন থাকে। এরপর সাত নম্বরে তোমরা দেখতে পাচ্ছ কনস্টেবল লিনেন লিনেন কিপার, তো এরও এজ লিমিট কিন্তু সেম রয়েছে আঠারো থেকে পঁচিশ, টেন্থ পাস লাগবে এবং ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে লিনেন ইন হসপিটাল এবং other recognised dealing in linen. তো যাই হোক, তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্সটা এখানে প্রত্যেকটি পদের জন্যই প্রায় দেখতে পাচ্ছ লাগতেছে, এছাড়া কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। তো এরপরে আসবো যে টেলিফোন অপারেটর রয়েছে সেটার ক্ষেত্রে এখানে এজ লিমিটটা কিন্তু সেম রয়েছে আঠারো থেকে পঁচিশ বছর এজ লিমিট। এবং কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ টেন্থ পাস কিন্তু তোমাদের লাগবে এবং ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে টেলিফোন অপারেটর অফিস বা যে কোনো হসপিটালে যদি তোমাদের থাকে তাহলেই হবে। এখানে কিন্তু তোমাদের বলা রয়েছে at least fifty line P B X system তোমাদের কাজ করার যে নলেজ আছে সেটা তোমাদের থাকতে হবে। এবার নয় নম্বরে তোমাদের পিয়নটা দেখতে পাচ্ছ, পিয়ন পোস্টের জন্য কিন্তু তোমাদের এজ লিমিটটা সেম, এখানে কোয়ালিফিকেশান টেন্থ পাস তোমাদের শুধুমাত্র লাগছে। এখানে কিন্তু কোনো রকমের এক্সপিরিয়েন্স তোমাদের এক্সপেক্ট করা হচ্ছে না, শুধুমাত্র তোমরা দেখতে পাচ্ছ এই পদটি শুধু কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, এর কাট অফ ডেট অফ এজটা দেখে নেব। এখানেও কিন্তু তোমাদের হিসেব করা হবে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ, মানে ক্লোজিং ডেটটা যেটা রয়েছে অ্যাপ্লিকেশন সাবমিশনের সেটাই। তো এই সমস্ত উপরে যে পোস্টগুলো দেখলে তোমরা সাব অ্যাসিস্ট্যান্ট, ওটি টেকনিশিয়ান থেকে শুরু করে কনস্টেবল, পিয়ন পর্যন্ত এই সমস্ত পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের ডেট অফ বার্থ হতে হবে সাতাশ এগারো উনিশশো নিরানব্বই থেকে শুরু করে ছাব্বিশ এগারো দু হাজার ছয়ের মধ্যে, মানে উনিশশো নিরানব্বইয়ের যেন আগে না হয় এবং দু হাজার ছয় সালের কিন্তু পরে যেন না হয়, এটা এখানে মেনলি বলা রয়েছে। তারপর চার নম্বর পয়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে অ্যাপ্লিকেশন সাবমিশন হবে সেটা কিন্তু অনলাইন মাধ্যমে হবে। ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ H T T P S recruitment dot I T B police dot N I C dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ হবে এবং কোনো রকমের কিন্তু অফলাইন অ্যাপ্লিকেশন এখানে অ্যাকসেপ্ট করা হচ্ছে না, এটা বলে দেওয়া রয়েছে। এখানে যে তোমাদের ডিটেল যে নোটিফিকেশান যে বাড়াবে ভ্যাকেন্সি নোটিফিকেশানটা, সেটা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমেই তোমরা দেখতে পাবে।
এরপর দেখে নেব সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেগুলো। তো নিচে তোমরা দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেসটা কিন্তু তোমাদের পিইটি মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট পিএসটি বা written test, documentation, practical examination, detailed medical examination বা ডিইএম বা review medical examination R M E, এই সবার মাধ্যমে কিন্তু তোমাদের ভেরিফাই করে সিলেকশন করা হবে। এখানে লাস্টলি তোমাদের মেনশন করা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন মোডটা ওপেন হচ্ছে আঠাশ দশ দু হাজার চব্বিশ হিসেবে এবং তোমাদের ক্লোজিং ডেট যেটা রয়েছে এটা ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ। এই অনুযায়ী কিন্তু তোমাদের এজটা ক্যালকুলেট করা হয়ে থাকবে।
তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য।